তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব কীভাবে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করা যায়, চলেন দেখে নিই। তো তার জন্য প্রথমে চলে যাবেন ফোনের সেটিংসে। তো আমি সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পর এখান থেকে ওয়াইফাই ক্লিক করে দিবেন। তো তারপর এখানে আপনার ওয়াইফাই নামের উপর ক্লিক করে দিবেন, আপনি যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে চাচ্ছেন। তো তারপর এখানে একটু নিচে আসলে এই অপশনটা ক্লিক করে দিবেন, এই যে কিউআর কোড। তো তারপর এই কিউআর কোডটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে চলে যাবেন ফোনের গ্যালারিতে। গ্যালারিতে আসার পর এই কিউআর কোডটাকে একটু এডিট করে নিব, মানে একটু ক্রপ করে নিতে হবে। তো আমি এই পর্যন্ত ক্রপ করে নিলাম। তারপর সেভে ক্লিক করে দিব। তো আমাদের এখানে কাজ শেষ। এখন আমরা এখান থেকে চলে যাব গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করব কিউআর কোড স্ক্যানার। তো কিউআর কোড স্ক্যানার এটা লিখে আমি সার্চ করে দিব। তো তারপরে এই যে অ্যাপসটা যে চলে আসছে, এই অ্যাপসটা, এই অ্যাপসটার উপর ক্লিক করে দিব। তো অ্যাপসটা আমি ইনস্টল করে নিলাম। আপনাদের ইনস্টল করা না থাকলে অবশ্যই ইনস্টল করে নেবেন। তো তারপর এখান থেকে আমি ওপেনে ক্লিক করে দিব। পারমিশন চাইলে অ্যালাউ দিয়ে দিব। তো তারপর এখান থেকে এই যে গ্যালারি যে আইকনটা দেখা যাচ্ছে, এই গ্যালারি আইকনটাতে ক্লিক করে দিবেন। আবার গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো তারপর সেই কিউআর কোডটা ওপেন করে দিব। নাম, ওয়াইফাই পাসওয়ার্ড সব কিছু চলে আসছে। তো বন্ধুরা, এইভাবে আপনিও চাইলে আপনি কানেক্টেড থাকা অবস্থায় যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করে নিতে পারবেন মাত্র এক মিনিটের কম সময়ে। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।